আশা করি সবাই ভালো আছেন। জরুরি ভিত্তিতে আজকে ভিডিওটি করা, কারণ আমার ইউজার যারা, মেম্বার যারা আছেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার যত কোম্পানিতে আপনারা কাজ করতেছেন, যেটার যখন যে আপডেটটা আসবে প্রত্যেকটা আপডেট আমি দেব, আপনারা শুধু কাজ করে যাবেন, আপনারা আপডেটটা ফলো করবেন। প্রথম সেই জন্য আমি আজকে যেহেতু আপডেটটা এসেছে আপডেটটা আপনাদেরকে দিই। তো যে কথাটি বলবো, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। নতুন পুরান সদস্য সবাই টেলিগ্রামে জয়েন করবেন। নতুন নতুন কাজের আপডেট, নতুন নতুন কাজের সংগ্রহ সব কিছু আপনি টেলিগ্রামে পাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেখানে চাইলে আপনি জয়েন করতে পারবেন এবং কি ক্রিপ্টোকারেন্সি আপনি সিগন্যালও নিতে পারবেন। যদি আমি দেখাই, আজকেও একটা সিগন্যাল দেওয়া হয়েছে। তো এবং কি হামস্টারের অলরেডি একটা গুড নিউজ চলে এসেছে, গেট আইউতে বিট গেটে অলরেডি এটা লিস্টিং চলে এসেছে। তো এই ধরনের কাজগুলো নিতে হলে আপনাকে টেলিগ্রামে আসতে হবে। তো আজকে আমাদের যে মূল আলোচনা সেটা হলো ট্যাপ swap আমাদের সাথে ইতিমধ্যে স্ক্যাম করার সম্ভাবনা আশি পার্সেন্ট হয়ে গেছে। কারণ হলো ট্যাপ swap কিন্তু সোলোনা যে ব্লকচেইন কোম্পানিটি আসলো, এখানে ছিল পাওয়ার বাই সোলোনা, এটা তাদেরকে না জানিয়ে তাদের ব্লকচেইনটি ব্যবহার করার জন্য ব্যাপক আকারে তারা পাবলিসিটি করেছে কিংবা প্রচার প্রসার করেছে। এরপরে সোলোনা ব্লকচেইন মালিক যখন জানতে পেরেছে বিষয়টি, তারা তারা তাদেরকে একবারে ডিনাই করেছে। তখন তারা কী করছে, এখানে এই ট্যাপ সোয়াপের এখানে বর্তমান আছে পাওয়ার বাই কমিউনিটি, অর্থাৎ পাওয়ার বাই কমিউনিটি তাদের কমিউনিটি যেহেতু বেশি বড়, প্রায় উনিশ তিরিশ মিলিয়ন হয়ে গেছে, এই জন্য তারা পাওয়ার বাই কমিউনিটি লাগাইছে। তারপরে যখন দেখতে পাচ্ছেন অনেক ইউজার হয়ে গেলে আসলে একটা একটা কোম্পানির যে অবস্থা হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই আপনি এরকম একটা কোম্পানি আমাদের কাছে শেয়ার করলে কেন যে কোম্পানিটি স্ক্যাম করবে? দেখেন কোন কোম্পানি স্ক্যাম করবে এটা তো আর আমি জানি না, আপনিও জানেন না। আমাদের কাজ হলো কোম্পানিগুলো দেখে শুনে ভালো একটা কোম্পানিতে কাজ করা, কিন্তু তারপরেও মানুষের মনের ব্যাপার কখনো কেউ বলতে পারে না, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে, এটাই হলো বাস্তবতা। এখন ট্যাপ swap আশি পার্সেন্ট অলরেডি স্ক্যামের পথে আছে সবাই বলতেছে, কারণ হলো ট্যাপ সোয়াপের কার্যকলাপ আমাদের ভালো না। আমরা যদি এখানে যাই, টাক্সে যাই, টাক্সে যাওয়ার পরে এখানে যদি আপনি ক্লিক করেন, ট্যাপ swap কি বলতেছে, বলতেছে আপনি your task registration Binance, Binance U I D, তারপরে আপনি বাউসার পাবেন ছয়শো ডলার, ঠিক আছে। আপনি যদি বাইন্যান্স তাদের রেফার লিঙ্কটা জয়েন করেন, এটা হলো একটা অ্যাফিলিয়েট মার্কেটিং সিস্টেম তারা শুরু করছে। আপনারা জানেন বাইন্যান্সের একটা অ্যাফিলিয়েট মার্কেটিং সিস্টেম রয়েছে, সেই অ্যাফিলিয়েট লিঙ্কটি ব্যবহার করে তাদের কমিউনিটি যেহেতু খুবই বড়, তাদের টার্গেট যে এখান থেকে তিরিশ মিলিয়ন তাদের ইউজার আছে, তার মধ্যে যদি দশ মিলিয়ন বা কিংবা পাঁচ মিলিয়ন তারা এই লিঙ্কে তাদের লিঙ্কে ব্যবহার করে বাইন্যান্স অ্যাকাউন্ট করে, তারা হিউজ পরিমাণে একটা রেফারেল কমিশন পেয়ে যাবে। তো যারা এ ধরনের চিন্তাভাবনা করে, সত্যিকারী কোম্পানি যদি হয় এ ধরনের চিন্তাভাবনা আসলে করে না। তারপরে এখানে তারা যে আমাদেরকে একবারে বুলিটা শোনাচ্ছে, এটা একবারে আনগ্রহণযোগ্য। বাউসার দিতেছে আমাদেরকে ছয়শো ডলার, আমরা কথাটা বুঝিন, ছয়শো ডলার বাউসার, তাও কিসের? এই ছয়শো ডলার বাউসার আপনি যদি কোনো ট্রেডিং করেন, আপনি ফিউচার ট্রেডিং কিংবা ফিউচার ট্রেডিং কিংবা আপনি স্পট ট্রেডিং বাইন্যান্সে যদি করেন, সেটার ফি হিসাবে এই বাউচারটা ইউজ করা হবে। আমি যদি আপনাকে বলি, আপনি যদি দশ হাজার ডলারের মনে করেন দশ হাজার ডলার দিয়ে আপনি ট্রেডিং করেন এক বছর বাইন্যান্সে, সর্বোচ্চ ফি যাবে আপনার পাঁচ ডলার। তাহলে এই ছয়শো ডলার বাউচার যদি আপনি তাদের লিঙ্কে কাজ করেন, আপনাকে দিলেও ছয়শো ডলার বাউচার আপনাকে শেষ করতে আপনার মনে করেন যে আপনার জীবন যৌবন, তারপর আপনার নাতি পুতি সব গোষ্ঠী শুদ্ধ জীবন শেষ হইব। এটা একটা ধান্দাবাজি ছাড়া আর কিছু না। যাক, এটা করবেন না। তবে এখানে তারা যে তিনশো পয়েন্ট দিয়েছে, এখানে আপনি গোতে যাবেন, গোতে গিয়ে আপনার বাইন্যান্সের যে ইউআইডিটা আছে সেটা বসাই দিবেন। আপনারা জানেন বাইন্যান্স ইউআইডি বা ইউএসডি যে কোনো অ্যাড্রেস, এগুলো হলো পাবলিক দিয়ে, এগুলো দিয়ে কোনো হ্যাকারকে যদি দেন কখনো আপনার ওয়ালেট হ্যাক হবে না। তবে আপনি যদি আপনার বাইন্যান্সটা তাদের লিঙ্কে গিয়ে লগ ইন করেন বা এখানে দিয়ে নতুন রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করলে সমস্যা নাই, তো রেজিস্ট্রেশন করলে কোনো প্রবলেম নাই। বাট আপনি যদি এই ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করেন বাইন্যান্স, তাহলে প্রবলেম হবে। তো সুতরাং আপনি এখানে কিছুই করতে হবে না, আপনার বাইন্যান্স থেকে ইউআইডিটা এনে এখানে বসিয়ে দিয়ে সাবমিট দিলে আপনি তিন লক্ষ কয়েন পেয়ে যাবেন। ওকে, তো এখন আমরা অপেক্ষা দেখা যাক তারা আসলে কি পেমেন্ট করে কিনা। এখানে যদি আপনি ক্লিক করেন টুতে, মানে আপনার যা ব্যালেন্স আছে তার ডাবল যদি করতে চান, আমি এখানে ক্লিক করে দেখছি, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এক টন ফিস আছে, এক টনের বর্তমান ষাট ডলার। আমি যদি বাই নাও এখানে ক্লিক করি, একটা টন তারা আমি যদি দিই তাহলে আমার এই পনেরো মিলিয়ন আছে, এটা তিরিশ মিলিয়ন, তার মানে ডাল মে কুচকালা হয়ে। এখন আর কেউ আপাতত কাজ করবেন না করবেন এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেই স্ক্যাম করছে, যদি সত্যি সত্যি টিকে যায় থেকে যায় তখন তো বলবেন যে ভাই আপনি বলেছেন কাজ না করার জন্য এখন তো লস হয়ে গেছে। সুতরাং দেখা যাক ভবিষ্যতে কী হয়, কারণ এই মাসটাই তো তারা তো এই মাসে লিস্টিং করার কথা, আশয় বিষয় দেখা যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। অবশ্যই যে কোনো বিষয় নতুন আপডেট আসলে আমি জানিয়ে দিব, আপনাদেরকে টেনশন করতে হবে না। আসসালামু আলাইকুম।